আপনাদের সামনে এই দৃশ্যগুলি তুলে ধরছি। এগুলি কবি রঞ্জন রামপ্রসাদ সেনের ভিটেবাড়ি, সেই রামপ্রসাদ সেনের যে মন্দির, সেই কালী মন্দিরের সামনে আমি এসে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে সেইখানকার কিছু ছবি, কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্যে চেষ্টা করছি, আপনারা দেখতে থাকবেন। এই রামপ্রসাদ সেনের ভিটেবাড়ির আগে সামনেই এগুলো এখন আর আগের মতো তো নেই, এখন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে সব কিছুই। রামপ্রসাদ সেনের ভিটেবাড়ির সামনে আমি এসে উপস্থিত হয়েছি। এই রামপ্রসাদ সেনের কালীবাড়ি অর্থাৎ রামপ্রসাদের ভিটের ঠিক পেছন দিকেই একটি সরকারি বৃদ্ধাশ্রম রয়েছে। আমি এখন সেই বৃদ্ধাশ্রমের সামনে চলে এসেছি। এই এই এইটি হচ্ছে সেই বৃদ্ধাশ্রম, চারতলা একটা বিল্ডিং। এই চারতলা বিল্ডিংটি হচ্ছে বৃদ্ধাশ্রম। এটি একটি সরকারি বৃদ্ধাশ্রম। সেই বৃদ্ধাশ্রমের সামনে আমি চলে এসেছি। চেষ্টায় আছি যদি দেখি বৃদ্ধাশ্রম রামপ্রসাদ আবাস, এখানে ভেতরে যদি কারোর সঙ্গে কথা বলা যায়, সেই দৃশ্য যদি সম্ভব হয় আমি চেষ্টা করছি আপনাদের সামনে তাহলে তুলে ধরব। এই হচ্ছে সেই বৃদ্ধাবাস, দেখতেই পাচ্ছেন রামপ্রসাদ আবাস, শহরের গৃহহীনদের জন্য আশ্রয়স্থল। এটা হালিশহর ছ নম্বর ওয়ার্ড, শিবের গলি, চৌধুরী পাড়া লেন, এখানেই স্থাপিত। এই বৃদ্ধাশ্রমে বহু মানুষ রয়েছেন। দেখি একবার ভেতরে ঢোকা যদি যায় তাহলে দু একজনের সঙ্গে হয়তো কথা বললেও বলতে পারি। দেখি সেটা তাহলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন অনেকে আছেন বৃদ্ধাশ্রমে। হয়তো দিদি আপনি এখানেই থাকেন? আপনি এখানেই তাই বৃদ্ধাশ্রমে থাকেন? আচ্ছা, আপনি এই দিদি এই বৃদ্ধাশ্রমে রয়েছেন। দিদি আপনি কতদিন ধরে রয়েছেন? কতদিন আছেন এখানে? কতদিন আছেন এখানে? অনেক দিন আছেন? আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন প্রায় একটা বৃদ্ধা মহিলা, ইনি বৃদ্ধাশ্রমে দীর্ঘদিন ধরে রয়েছেন। ওনার ছবি দেখতে পাচ্ছেন। এখন যেহেতু বিকাল, ভেতরে ঢুকতে দেওয়া হবে কি না বুঝতে পারছি না। ভেতরে গেলে আমি হয়তো কারোর সঙ্গে, কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে পারতাম। যাই হোক, বৃদ্ধাশ্রমের সামনে থেকে আপনাদের তুলছি। এটি একটি সরকারি বৃদ্ধাশ্রম এবং এটা হালিশহর মিউনিসিপ্যালিটি দ্বারা পরিচালিত।
দেখুন এখানে আর একজন মহিলা বৃদ্ধা, তিনি বাইরে এসছেন। দেখি ওনার সঙ্গে যদি একটু, দিদি একটু কথা বলবো? আর একটু কথা বলবো? আপনার নাম কি দিদি?
আশা দাস।
আশা দাস। আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে রয়েছেন?
আমি বেশি দিন না, এই দুই তিন দিন।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে পার্মানেন্টলি থাকবেন নাকি?
না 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 না,
আচ্ছা, টেম্পোরারি এসে রয়েছেন।
হ্যাঁ
আপনার আপনার অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্যামনগর, আর আমার বাপের বাড়ি এইখানে।
শ্যামনগর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা
এরকম ইয়ে করতে পারবেন না, এদিকে আসো,
আমি জল আনছি।
পরে
না, বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকতে দেওয়ার এ নেই।
না, পারমিশন নেই,
যাই হোক, এখানে আইন এরা ঢুকতে এ করছে, তবুও আমি যেটুকু পারলাম বাইরে থেকে আপনাদের তুলে ধরলাম এই বৃদ্ধাশ্রমের। এখানে টেম্পোরারিলিও থাকা যায়, আবার পার্মানেন্টলিও কিছু কিছু থাকা যায়।
টেম্পোরারি থাকা যায় না এখানে, পার্মানেন্ট যারা আছে তারা থাকতে পারে।
ওই যে উনি আছেন। আচ্ছা আচ্ছা, এখানে যারা পার্মানেন্ট আছে কতদিন ধরে আছে? অনেক দিন ধরে।
কেউ তিন বছর আছে, কেউ আড়াই বছর আছে, কেউ দু বছর আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এখানে কেয়ারটেকার?
হ্যাঁ, আমি এখানে দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
রমা মজুমদার।
রমা মজুমদার। আচ্ছা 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 আচ্ছা, এটা হালিশহর মিউনিসিপ্যালিটি পরিচালনা করে না?
হ্যাঁ
হালিশহর মিউনিসিপ্যালিটির দ্বারা পরিচালিত।
একদম।
আচ্ছা, এখানে সব বিনা পয়সা একদম সমস্ত কিছু নাকি?
হ্যাঁ, এখানে ফ্রি অফ কস্টে সব কিছু ইয়ে করে আমরা।
একদম ফ্রি অফ কস্ট।
অ্যাকচুয়ালি এটা আমাদের শুনেন, আমরা এরকম করে বলা ইয়ে নেই, কারণ কি আমাদের আপনার যেমন এখানে করছেন না, এটা মিউনিসিপ্যালিটি থেকে আপনি পারমিশন নিতে হবে, তবেই কিন্তু আপনি এখানে ইয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি, আমি ভেতরে যাওয়ার জন্য ঢুকতে পারছি যাচ্ছি না। আমি এই রামপ্রসাদ ভিটে এসেছিলাম, এটা দেখলাম শুনলাম এখানে বৃদ্ধাশ্রম রয়েছে, একটুখানি এটা করে গেলাম।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, নমস্কার। দিদি নমস্কার। দিদি যাই হোক, বৃদ্ধাশ্রমে ওনার ভেতরে ওনারা প্রবেশ করতে দিলেন না, কারণ বলছে হালিশহর মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন না হলে ওনারা এখানে প্রবেশ করতে দেবেন না বা কিছু বলাও নিষিদ্ধ। তাই বিশেষ কিছু বলতে পারলাম না, যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। এটি সম্পূর্ণ বিনামূল্যের একটা বৃদ্ধাশ্রম, রামপ্রসাদ আবাস নাম দিয়ে। এখানে গৃহহীনদের জন্যে মেনলি রয়েছেন এবং দীর্ঘদিন ধরে বহু মানুষ এখানে রয়েছেন। আচ্ছা, এই বৃদ্ধাবাসের দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম।